আসছি, আসছি স্যার, আসছি, ওদিকে চলেন। সব এদিকে।
হ্যাঁ, যান, আস্তে আস্তে যান। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা রয়েছি লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর আফজাল এলাকায়। এখানে একই সাথে দুটি ভোট কেন্দ্র রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং দুটির একটি হলো মহিলা ভোট কেন্দ্র এবং অপরটি পুরুষ ভোট কেন্দ্র। এখন সময় সকাল 10টা বেজে 20 মিনিট। যেমনটা আমরা প্রিজাইডিং কর্মকর্তাদের সাথে কথা বললাম, এই পর্যন্ত মহিলা কেন্দ্রে ভোট কাস্ট হয়েছে প্রায় 10%-এরও বেশি এবং পুরুষ কেন্দ্রে 18%-এরও বেশি ভোট কিন্তু এখানে কাস্ট হয়েছে বলে আমরা প্রিজাইডিং অফিসারদের কাছ থেকে জেনেছি। একই সাথে কেন্দ্রে আমরা, আপনারা যেমনটা দেখছেন যে ভোটার উপস্থিতি কিন্তু বাড়ছে। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পর একটা শঙ্কা তৈরি হয়েছিল যে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কেমন হবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সূর্য ওঠার সাথে সাথেই কিন্তু সকাল 8:30 বা 9টার দিক থেকে কিন্তু ভোটার উপস্থিতি ধীরে ধীরে শুরু হয়েছে, তেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সাথে আরেকটা জিনিস আমরা দেখেছি যে এখানে নারী ভোটারদের উপস্থিতিও কিন্তু একদম চোখে পড়ার মতো। নির্বাচনী যে আমেজ সেটা আসলে এখানে পুরোপুরি উপস্থিত বলা যায়। এবং প্রিজাইডিং কর্মকর্তারা বলছেন যে সময়ের সাথে সাথে ভোটার উপস্থিতি আরও বাড়ার ব্যাপারে আশাবাদী তারা, এবং এখন পর্যন্ত তেমনটাই দেখা যাচ্ছে। নারী ভোটার উপস্থিতি এবং বয়স্ক বা প্রতিবন্ধীদেরকেও কিন্তু আমরা ভোট দিতে আসতে দেখেছি।
ওখানে কোনো গন্ডগোল নাই তো?